কি করে মারবো আমি? ওইদিকে যাবো কি করে এখন বলুন?
বসবো তো ওখানটায় তো বসবে।
ওইদিকটাই বসবে, এইখানটা এইখানটা এইখানটাই।
নামাজে দাঁড়াতো, একবারে সোনার মতো চাঁদের মতো মুখটা, একবারে মুখটা দেখে একবারে জানতে। ওর আব্বু বলতো থাকবো তুমি যেমন তেমন করে ই করো, এত ই করতে হবে না। মুখটা দেখে মানে নজরে আসতো যে আমার মেয়ের মুখটা এত সুন্দর লাগছে, আমার ফুরফুরি ফুলের মতো মেয়েটার মুখটা এত সুন্দর লাগছে। আমি আবার বলবো পুলিশের গাফিলতি, পুলিশের গাফিলতিতে এখনো বোম প্রশ্রয়ে প্রশ্রয়ে এখনো কিন্তু ওই বোম উদ্ধার হলো না।
একদম একদম প্রশ্রয়ে প্রশ্রয়, গাফিলতি নয়, প্রশ্রয়।
ওই কটা বোমে হবে মোলান যে আর কত তামান্নাকে মারতে চাই। বাংলার দিদি, বাংলা দিদি কিন্তু বাংলার দিদি কিন্তু বাংলাকে ভালোবাসে।
চলুন, আপনি আমাদের সঙ্গে এখন যাবেন, আপনি বলবেন, গোটা দুনিয়ার লোক জানুক যে কথাটা আমাদের বলছেন।
হোসেন হবে না, এ হোসেন, হোসেন কথা বলো, তুমি কথা বলো, মুখ খোলো।
হ্যাঁ,
তা তুমি দম বেড়ে গেছো।
ও অসুস্থ হয়ে সারাদিন পড়ে আছে, সব আমার মায়ের হাতে। ওই যে ছবিগুলো, ওই যে ওইগুলো করেছে, ওগুলো সব মেয়ে করেছে, সব ওই কাগজে ফুলগুলো বানিয়েছে, সব তামান্না করেছে।
ফুলে ফুলের মতো
তামান্নার গাদা গাদা স্মৃতি রেখে গেছে। ওইটুকু তামান্না ন বছর পেরোয়নি, সামনে জন্মদিন দিদি তার, তার জুলাইয়ের আঠাশে জন্মদিন, জুলাইয়ের আঠাশে তামান্নার জন্মদিন। আমার মেয়ে এত বুদ্ধিমতী, আমাদের আমাদের হাদিসে বলেছে যে কেক টেক কাটতে নেই, তো বলছে মা তুমি তো আমাকে এমনি পায়েস বানিয়ে দাও। ওর আব্বু যখনই বাড়ি আসে কেক খেতে ভালোবাসে, কেক নিয়ে আসে, আমাকে আগে কেক এনে দিবা না পরে কেক এনে দিবা, সেই দিন দিবা না, পায়েস আগে বানিয়ে দিবা না পরে বানিয়ে দিবা, সেই দিন দিবা না। আমার মা, আমার ওই ফুটফুটে ছোট্ট মা এত বুদ্ধিমতী, মানে সব দিকে খেয়াল। সে যে শুধুই খেলা খেলা করেছে নেচে বেড়াচ্ছে এটা নয়, সে সংসারের কাজ, পড়াশোনা, সে সব দিকে তার খেয়াল। ওই জন্য মনে হচ্ছে ওই এক প্রতিবাদী মেয়ে হতো। নামাজ পড়া, কোরআন শরীফটা হয়নি, আর একটা পেজ হলে কোরআন শরীফ মানে পড়তো খতম হয়ে যেত।
কথা বলো, কথা বলো, কথা বলো,
হ্যাঁ হ্যাঁ, মানে যার কাছে পড়ছিল সে রোজার সময় অসুস্থ হয়ে গেল, ওই জন্য আর পড়াটা তার
একটা পাড়া বাকি ছিল।
খতম হয়ে যেত।
হয়নি। ওই যে সাদা রন্না, ওই রন্না দিয়ে এমন করে ঘুরিয়ে পেঁচিয়ে রন্না বাঁধতো, বেঁধে নামাজে দাঁড়াতো। একবারে সোনার মতো চাঁদের মতো মুখটা, একবারে মুখটা দেখে একবারে জানতে।
দেখে দেখেছে সে সবাইকে।
ওর আব্বু বলতো থাকবো তুমি যেমন তেমন করে ই করো, এত ই করতে হবে না। মুখটা দেখে মানে নজরে আসতো যে আমার মেয়ের মুখটা এত সুন্দর লাগছে, আমার ফুরফুরি ফুলের মতো মেয়েটার মুখটা এত সুন্দর লাগছে। আমি আবার বলবো পুলিশের গাফিলতি, পুলিশের গাফিলতিতে এখনো বোম প্রশ্রয়ে প্রশ্রয়ে এখনো কিন্তু ওই বোম উদ্ধার হলো না।
একদম একদম প্রশ্রয়ে প্রশ্রয়, গাফিলতি নয়, প্রশ্রয়।
ওই কটা বোমে হবে মোলান যে আর কত তামান্নাকে মারতে চাই। বাংলার দিদি, বাংলা দিদি কিন্তু বাংলার দিদি কিন্তু বাংলাকে ভালোবাসে।
চলুন, আপনি আমাদের সঙ্গে এখন যাবেন, আপনি বলবেন, গোটা দুনিয়ার লোক জানুক যে কথাটা আমাদের বলছেন।
হোসেন হবে না, এ হোসেন, হোসেন কথা বলো, তুমি কথা বলো, মুখ খোলো।
হ্যাঁ।
তা তুমি দম বেড়ে গেছো।
ও অসুস্থ হয়ে সারাদিন।